আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করলাম যে দেশের একটা কঠিন পরিস্থিতির মধ্যে আমরা একত্রিত হয়েছি। আল্লাহ যেন বিশ্বের প্রত্যেকটা মানুষের হেফাজতে রাখুন ও দোয়া করি। চাচার লগে আমি আলাপ করিয়া গেছিলাম যে আপনারা লইয়া একদিন ইফতার করতাম। আমি সতেরো রমজান প্ল্যান করছি ইফতার করতাম, আমি সপ্তাহ জোগাড় করছি ইনশাআল্লাহ, ইফতারিও ফাটাই দিছি। কিন্তু ও টাইমে আমার ছোটো চাচা মারা যাওয়ায় আমি আর আপনারা খান্দাত উপস্থিত হইতাম পারছি। আমার দুই চাচা এক দেড় মাসের ভিতরে মারা গেছে। যদিও আমরা বাপ চাচা এখনও একত্রিত আছি, আপনারা সবে আমরা লেগে দোয়া করবা যাতে আমরা আরও দীর্ঘ সময় একত্রিত থাকতাম পারি। আজকে যে এই সুন্দর মসজিদটা দেখা, এই মসজিদের জায়গা একজন বিধবা মহিলা দিছেন, আল্লাহ যেন তাই এই দানটারে কবুল করুন, আমিন। ও মসজিদটারে সুন্দর করিয়া দিছেন গরিব ফান্ডের সম্মানিত চেয়ারম্যান হযরত মৌলানা সালেহ আহমদ হামিদি সাহেবরে হামিদি সাহেবরে আমরা ধন্যবাদ জানাইলাম। চাচাই কইরা আজকে বিয়া, ওতার লাগে সব বিয়াত গেছেন কি মসজিদের উপস্থিতির সংখ্যা কম, যেহেতু এই মসজিদ টোটালি বিশ পরিবার। আলোচনার মাধ্যমে আমরা জানতাম পারছি হুজুরে হক সম্বন্ধে আলোচনা করছেন, হকুল্লাহ এবং হকুল ইবাদ, আল্লাহর হক এবং বন্দার হক সম্বন্ধে হুজুরে আলোচনা করছেন। যদিও আমরা আল্লাহর হক সবে দরিয়া রাখার চেষ্টা করি, তারপরও কিছু সংখ্যক মুসলমান আমরা ইমান দুর্বল আছে, তারপরে আমরা আল্লাহর লগে করে শেয়ার করি। ও কিয়ালে যদি আল্লাহর হক আমরা নষ্ট করিলাই, তবে আমরা আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করিয়া দিই। কিন্তু হকুল ইবাদ, বন্দার হক, এই হকটা বন্দা না ছাড়া কেউ মাফ করার কোনো অধিকার স্বয়ং আল্লাহ পারত নাই। সুতরাং বন্দার হক সম্বন্ধে আমরা একটু সজাগ থাকতাম হইব। ডাইনে বাউয়ে যারা আসুন সবর লগে আমরা বালা ব্যবহার করতাম হইব। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আসুন সবর লগে আমরা বালা ব্যবহার করতাম হইব। বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব মিটাইতাম হইব। হুজুরে আর একটা আলোচনা করছেন, ইদানিং আমরা গাঁও গ্রামের মসজিদও ছোটো ছোটো বাচ্চা নেইলে আমরা মুসল্লি যারা আছি আমরা একটু নারাজ হয়ে যাই আর কি। বিদেশ বা বড় বড় শহরও দেখবা তারা ছোট ছোট বাচ্চা লইয়া তারা সব নমাজে উপস্থিত হয়। মসজিদও যদি ছোট ছোট বাচ্চারা ফিস থেকে আওয়াজ না দেয়, তাইলে বুঝবা এই প্রজন্ম, আগামী প্রজন্ম নামাজ বিমুখ হয়ে যাব, মসজিদ বিমুখ হয়ে যাব। এই আওয়াজটারে আমরা সুন্দর হইয়া গ্রহণ করতে পারব। যাই হোক, আমি আর এদিকে যাইলাম না। হুজুর এই বিষয়ে প্রত্যেক শুক্রবারে আপনার লগে আলাপ আলোচনা। ইনর বাক্কা কয়েকজনের লাগে আমার পরিচয় নাই, আমি আমার পরিচয়টা দিই। আমি হচ্ছি তুহিন চৌধুরী, বাড়ি খালাপুর চৌধুরী বাড়ি। আমার আব্বার নাম সমীর উদ্দিন চৌধুরী, তাই মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির ডাইরেক্টর, সভাপতি এবং শ্রীমঙ্গল আলিয়া মাদ্রাসার শিক্ষক আসলাম। উদ্দেশ্য লইয়া আইছি আমি আপনারা সবর গড় গড় যাইমু, আপনারা সবে আমার লাগি দোয়া করবা। উপস্থিত সবর ছেলে সন্তানের লগে আমার চলাফেরা আছে, তারার লগে সম্পর্কটা যাতে আমার গভীর হয়, ওটাও আপনারা আমার লাগে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।